জুলাই আন্দোলনের শুরুতেই উনি মহান জাতীয় সংসদে 3 জুলাইয়ের 3 তারিখে এই আন্দোলনকে যৌক্তিক আন্দোলন বলে দাবি করেছিল। দাবি করার পর থেকে আন্দোলনের পক্ষে ওনার অবস্থান ছিল। কিন্তু আমরা কি দেখলাম, 36শে জুলাই পরিবর্তনের পরে জাতীয় পার্টিকে বানানো হলো স্বৈরাচারের দোসর। কিন্তু আমরা কখনো স্বৈরাচারের দোসর ছিলাম না। জাতীয় পার্টির এমপি।
24-এর নির্বাচনের ভূমিকা কি ছিল আপনাদের?
24-এর নির্বাচনের ভূমিকা আমরা বললাম তো, নির্বাচনে যাওয়া যদি অপরাধ হয় তাহলে তো এখানে অসংখ্য রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল নির্বাচন গিয়েছে। আমরা নির্বাচনে যাব।
সে সময় তো আপনারা তো বলছেন নির্বাচন সুষ্ঠু হয়েছে বলে দাবি তুলছিলেন।
আমাদের এ ধরনের আপনি কখনো স্পেসিফিকলি এভাবে কোনো বক্তব্য কারো পাইছেন?
গণমাধ্যমে সেই বক্তব্য আছে, আপনারা বলেছেন সেই বক্তব্য গণমাধ্যমে আছে।
আপনাকে বলি, 18 নির্বাচনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁয়ে তার নির্বাচনী এলাকায় ভোট কেন্দ্রে ভোট দিয়ে তখন তিনি বলেছিল এখন পর্যন্ত ভোট সুস্থ হচ্ছে। তারপরে যখন উনি দেখলো যে নির্বাচন মানে বিভিন্ন জায়গায় ভোট কেন্দ্র দখল এবং পুলিশ ভোট মেরে নিচ্ছে, তখন উনি ওনার বক্তব্য চেঞ্জ করেছিল। তো আমরাও আমাদের কোনো
আচ্ছা, 7 তারিখে নির্বাচন হয়েছে, 8 তারিখে কি 8 তারিখে?
24 সালের নির্বাচনের।